বিসমিল্লাহির রহমানির রহিম। দেশি বিদেশি বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে দেখেন, বিশ ফুট রাস্তার পাশে তিন কাঠা প্লট আপনি দেখেন, একদম রাস্তা সহ আমি আপনাকে দেখাই দিচ্ছি। যেই ভাই যেখান থেকে দেখেন তিন কাঠা প্লটটা দেখতে পারেন। যারা আপনারা কই দুবাই থাকেন, সৌদি থাকেন, বাহরাইন থাকেন, কাতার থাকেন, সবাই মিলে দেখতে পারেন। জমিটা দেখে আপনারা কিনে থুন, এই বছর যা তার পরের বছর ডবল। এখানে তিন কাঠা জমিন দেখতে পারেন, সমস্যা নেই। যে যেখানে এখানে প্লট করা আছে, সবগুলো প্লট করা আছে। এই প্লট থেকে এখানে আপনি দেখেন, ভাই আমরাও বিদেশ ছিলাম, আমরাও বুঝি মানুষের কষ্টের জিনিসগুলো। তারপরে যারা ঢাকার ভিতরে আছেন তারা নিতে পারেন। এই তিন কাঠা জমিন যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এই তিন কাঠা একদম সাইনবোর্ড দেওয়া আছে, আপনি দেখতে পারেন। এই যে দেওয়া আছে, দেখতে থাকেন, আমি দেখাই দিচ্ছি। কমসে কম এই মাথা থেকে এটা পঞ্চাশের কম না, এই মাথাটা অন্তত কমসে কম চল্লিশের কম না। দেখতে থাকেন। এই গাছগুলো তো গঠনা না, গাছগুলো পরিষ্কার করলে শেষ। একদম কারেন্টের খাম্বা জায়গায় আছে, দেখতে পারেন। একদম রাস্তা, এটা কিন্তু বিশ ফুট পাকা রাস্তা, এই বিশ ফুট রাস্তা, কিন্তু এখানে পাথর মাত্র সব আছে, গাছ গুছ উঠে রয়েছে, সমস্যা নেই। কিন্তু এইভাবে এখানে দুইটা প্লট আছে, যে নিতে চান নিতে পারেন। বাকি সব প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এই একটা দেখাইলাম, আর একটা প্লট আছে, আপনি দেখতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। চারিদিক বাউন্ডারি করা আছে। পূর্বচল থেকে তিনশো ফুট হইয়া সাত রাস্তা থেকে এখানে আসতে মাত্র আপনার পাঁচ মিনিট, আট থেকে দশ মিনিট সময় লাগবে। এখানে আপনাদের ভিতরে বিশ ফুট রাস্তা আছে, এই যে আরেকটা আছে, আপনি দেখতে পারেন, একদম বাউন্ডারি করা। দেখেন এখানে তিন কাঠা জমিন, একদম সোজা রাস্তার সাথে। যেই ভাই যেখান থেকে দেখবেন দেখতে পারেন, সমস্যা নাই। আশেপাশে সব বড়, এগুলা কিন্তু কেউ দশতলা বারো তলার নিচে করবে না। যারা এটা কিনবেন কিনে থুয়ে দেন ভাই, বিদেশের থেকেও বেশি টাকা আপনি এখানে দেখবেন। যেটা এই বছর কিনবেন আপনার বিশ বিশ হাজার বিশ লাখ টাকা দিয়ে, সামনের বছর এটা পঁচিশ লাখ টাকা। আর এই জমিনগুলো বাজার মূল্য হিসাবে আমি আপনাদেরকে লিখে দিব, যেটা মালিক বলবে সেটাই আপনাকে দেখাই দিব, সেটাই আমরা বলে দিব। আপনি আসি সরাসরি আইসা মালিকদের সাথে বৈশা যোগাযোগ করবেন। আমাদেরকে আপনার মিডিয়া হিসাবে আল্লাহর যেটা খুশি হইয়া দিবেন সেটাই আল্লাহর কাছে আমরা খুশি। আমাদের মিডিয়া হিসাবে যেটা খুশি মনে দিবেন সেটাই আল্লাহর দরবার আমরা খুশি। তাইলে আপনাদেরকে আমি তিনটা প্লট দেখাই দিছি, আপনারা দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।